বিশ্বাস নিয়ে যে তুমি সব শুনতে পাচ্ছ এবং কবুলও করে নেবে, মেহেরবানি করে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে তুমি গায়েব করে দাও। ফিলিস্তিনদের মুসলমানের জন্য আল্লাহ তুমি হামি ও নাসির হয়ে যাও। রব্বুল আলামিন, কাফেরদের হাতে আর আমাদেরকে মার খাইয়ে না, দরকারে আমাদেরকে রোগ শোক দিয়ে পানিতে ডুবিয়ে মেরে ফেলো, কাফেরদের হাতে আমাদেরকে তুমি অপমান করো না। এই নিকৃষ্ট জাতি, তোমার অভিশপ্ত জাতি, এই ইহুদিদেরকে পৃথিবীর মানচিত্র থেকে তুমি ধ্বংস করে দাও। ফিলিস্তিনের মুসলমান সহ, ইন্ডিয়ার মুসলমান সহ তামাম পৃথিবীর মুসলমানদের জন্য আল্লাহ তুমি সাহায্যকারী হয়ে যাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আজকের এই মাদ্রাসার আয়োজনে মাহফিল, এই মাদ্রাসাকে কবুল করো। কোরআনের হাফেজ যারা হয়েছে এদেরকে মঞ্জুর করো। বিশেষ করে আলহাজ হাফেজ মির্জা অলিউল্লাহ সাহেবকে তুমি মঞ্জুর করে নাও। কোরআনের মাহফিলের সভাপতির দায়িত্ব দিয়েছো, জান্নাতের ভেতরে তুমি মাহফিলের সভাপতি বানিয়ে দিও। আজকের মাহফিলে আরো যারা এসেছে, আমার ডান পাশে বাম পাশে সামনে পেছনে মহিলা প্যান্ডেলে যত মানুষ আমরা এসেছি, খালি হাতে ফেরত দিও না। আল্লাহ তাআলা আমাদেরকে একেবারে খালি হাতে না দিয়ে যার যা কামনা বাসনা আছে যাই আশাগুলো পূরণ করে দাও। শেষ কথা বলি, আল্লাহ বাংলার 56,000 বর্গ মাইল তুমি কোরআনের হাতে তুলে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।